স্বর্গীয় কৃষ্ণচন্দ্র দত্ত যে ব্যবসার গোড়াপত্তন করেছিলেন আজ থেকে প্রায় একশো সত্তর বছর আগে, সেই ব্যবসার ধারা আজও প্রবাহিত হয়ে চলেছে। সময় বদলেছে, বদলে গেছে মানুষের চাহিদাও, আর চাহিদার সাথে যোগানও বদলে দিয়েছে কৃষ্ণচন্দ্র দত্ত কুকমি প্রাইভেট লিমিটেড। আগে চলছিল গোটা মশলার। শ্রী রবীন্দ্রনাথ দত্তের উদ্ভাবনী ভাবনায় প্রথম এলো গুঁড়ো মশলা।
রবীন্দ্রনাথ শব্দটায় জাদু আছে। রবীন্দ্রনাথ দত্ত বছর পঞ্চাশ আগে ভাবলেন গুঁড়ো মশলার কথা। সময় বাঁচল রান্নার, জন্মালো ডাটা গুঁড়ো মশলা।
কৃষ্ণচন্দ্র দত্ত কুকমি প্রাইভেট লিমিটেডের ডাটা গুঁড়ো মশলা, তফাৎ শুধু ভাবনায়।
যেহেতু সময় ক্রমশ কমে আসছিল মানুষের হাতে, তাই এই ভাবনার সূত্রপাত। আজ আমরা সবাই জানি গুঁড়ো মশলাই সময় বাঁচানোর অন্যতম হাতিয়ার।
শুধু গৃহিণীদের হাতে গুঁড়ো মশলা তুলে দিয়েই থেমে থাকেননি দত্ত পরিবার। কৃষ্ণচন্দ্র দত্ত কুকমি প্রাইভেট লিমিটেডের ডাটার গুঁড়ো মশলা নিয়ে এসেছে ডাটার রান্নাঘর, আর সেখান থেকেই দিয়েছেন গৃহিণীদের নতুন প্ল্যাটফর্ম, কখনো শোয়ের মাধ্যমে, কখনো বা কম্পিটিশনের মাধ্যমে। এই রকমই একটি কম্পিটিশনের কিছু মুহূর্ত তুলে ধরেছি এই পর্বে।
দূর ভাল লাগছে না রান্না বাড়ি, একে হয়ে গেছে চচ্চড়ি তরকারি।
Kalyani bhoj utsav দু হাজার চব্বিশ শুভারম্ভে রাখা হয়েছে কৃষ্ণচন্দ্র দত্ত কুকমি প্রাইভেট লিমিটেড ডাটা গুঁড়ো মশলার পক্ষ থেকে রন্ধন প্রতিযোগিতা।
সেই ডাল ভাত আর মাছের ঝোল, কুমড়ো বেগুন আর কাঁকরোল। সেই ডাল ভাত আর মাছের ঝোল, কুমড়ো বেগুন আর কাঁকরোল। যদি ফিরে পেতে চান তাড়াতাড়ি যান, হরেক রকম স্বাদ।
শুধু রন্ধন প্রতিযোগিতা বলাটাই ভুল হবে, এটি একটি লাইভ Cooking কম্পিটিশন এবং ফার্স্ট টাইম ইন Kalyani.
ভোজ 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 Kalyani ভোজ উৎসব। চেটে খান, কুটে খান, কেটে খান, খুঁটে খান, লাপুটে সাপুটে খান, কবজি ডুবিয়ে খান, সাথে আছে গান ফান, প্রাণ হবে আনছান, পায়ে হেঁটে গাড়ি করে টোটো ফোটো ধরে। ভাল লাগছে না বাড়ি, একে হয়ে গেছে চচ্চড়ি তরকারি।
শিল্পীরা রান্না করছেন, আমি তাদের কাছে একটু করে যাবো, এবার ঘুরে আসবো। বেশ কেউ জোর কদমে চলছে, ভালো প্রিপারেশন এখানে, তার মধ্যে চলছে ধুম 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 করে গান।
দূর ভাল লাগছে না রান্না বাড়ি, একে হয়ে গেছে চচ্চড়ি তরকারি।
তবে অনেকে রান্না শিখে শিখে মনে হচ্ছে, কি তাই তো? আরে রেডি? ওয়াও, অনেক কম সময়ে রান্না কমপ্লিট করে দিয়েছে।
সেই ডাল ভাত আর মাছের ঝোল, কুমড়ো বেগুন আর কাঁকরোল।
আর এদিকে আমাদের দিদি তো অনেকক্ষণ আগেই করে দিয়েছে, জাস্ট অসাধারণ ব্যাপার।
সেই ডাল ভাত আর মাছের ঝোল, কুমড়ো বেগুন আর কাঁকরোল। যদি ফিরে পেতে চান তাড়াতাড়ি চান, হরেক রকম স্বাদ। ভোজ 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 Kalyani bhoj utsav. চেটে খান, কুটে খান, কেটে খান, খুঁটে খান, লাপুটে সাপুটে খান, কবজি ডুবিয়ে খান, সাথে আছে গান ফান প্রাণ হবে আনছান,
আপনি কি করছেন? আমি করছি রোস্টেড মুরগি ফুলকপি কষা। রোস্টেড
মুরগি ফুলকপি কষা, চিকেন ফুলকপি বললেও হতো।
পায়ে হেঁটে গাড়ি করে টোটো ফোটো ধরে। ভাল লাগছে না রান্না বাড়ি, একে হয়ে গেছে চচ্চড়ি তরকারি। দূর ভাল লাগছে না রান্না বাড়ি, একে হয়ে গেছে চচ্চড়ি তরকারি। সেই ডাল ভাত আর মাছের ঝোল, কুমড়ো বেগুন আর কাঁকরোল। সেই ডাল ভাত আর মাছের ঝোল, কুমড়ো বেগুন আর কাঁকরোল। যদি ফিরে পেতে চান তাড়াতাড়ি যান, হরেক রকম স্বাদ। ভোজ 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 Kalyani bhoj utsav. চেটে খান, কুটে খান, কেটে খান, খুঁটে খান, লাপুটে সাপুটে খান, কবজি ডুবিয়ে খান। সাথে আছে গান ফান, প্রাণ হবে আনছান, পায়ে হেঁটে গাড়ি করে টোটো ফোটো ধরে। ভাল লাগছে না রান্না বাড়ি, একে হয়ে গেছে চচ্চড়ি তরকারি। দূর ভাল লাগছে না রান্না বাড়ি, একে হয়ে গেছে চচ্চড়ি তরকারি। সেই ডাল ভাত আর মাছের ঝোল, কুমড়ো বেগুন আর কাঁকরোল। সেই ডাল ভাত আর মাছের ঝোল, কুমড়ো বেগুন আর কাঁকরোল। যদি ফিরে পেতে চান তাড়াতাড়ি যান, হরেক রকম স্বাদ। ভোজ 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 Kalyani bhoj utsav. চেটে খান, কুটে খান, কেটে খান, খুঁটে খান, লাপুটে সাপুটে খান, কবজি ডুবিয়ে খান। সাথে আছে গান ফান, প্রাণ হবে আনছান, পায়ে হেঁটে গাড়ি করে টোটো ফোটো ধরে। ভাল লাগছে না রান্না বাড়ি, একে হয়ে গেছে চচ্চড়ি তরকারি। দূর ভাল লাগছে না রান্না বাড়ি, একে হয়ে গেছে চচ্চড়ি তরকারি। সেই ডাল ভাত আর মাছের ঝোল, কুমড়ো বেগুন আর কাঁকরোল। সেই ডাল ভাত আর মাছের ঝোল, কুমড়ো বেগুন আর কাঁকরোল। যদি ফিরে পেতে চান তাড়াতাড়ি যান, হরেক রকম স্বাদ। ভোজ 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 Kalyani bhoj utsav. চেটে খান, কুটে খান, কেটে খান, খুঁটে খান, লাপুটে সাপুটে খান, কবজি ডুবিয়ে খান। সাথে আছে গান ফান, প্রাণ হবে আনছান, পায়ে হেঁটে গাড়ি করে টোটো ফোটো ধরে। ভাল লাগছে না রান্না বাড়ি, একে হয়ে গেছে চচ্চড়ি তরকারি। দূর ভাল লাগছে না রান্না বাড়ি, একে হয়ে গেছে চচ্চড়ি তরকারি।
বিভিন্ন রন্ধন শিল্পীরা তাদের শিল্পকর্ম দেখিয়েছেন আমাদের মহামান্য বিচারকদের সামনে।
সেই ডাল ভাত আর মাছের ঝোল, কুমড়ো বেগুন আর কাঁকরোল। সেই ডাল ভাত আর মাছের ঝোল, কুমড়ো বেগুন আর কাঁকরোল।
Krishnachandra Dutta Cookme Data Masala presents super chef.
যদি ফিরে পেতে চান তাড়াতাড়ি যান, হরেক রকম স্বাদ। ভোজ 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 Kalyani bhoj utsav.
চেটে খান, কুটে খান, কেটে খান, খুঁটে খান, লাপুটে সাপুটে খান,
শিল্পকলা তুলে ধরছেন।
অন্বেষা পাল, জোরে হাততালি দেবেন না?
হবে আনছান।
প্রত্যেককে যদি আমাকে ফার্স্ট করার ক্ষমতা দেওয়া হতো আমি প্রত্যেককেই ফার্স্ট করে দিতাম, কারণ হচ্ছে প্রত্যেকেই প্রত্যেকেই ভালো রান্না করেছে, কিন্তু আমাদের এই কঠিন কাজটা দেওয়া হয়।
দূর ভাল লাগছে রান্না বাড়ি, গেছে চচ্চড়ি।
যাই হোক, সুজাতা বসু। আচ্ছা, এখানে কে মনে করে যে না আমি না একটু হলেও এগিয়ে আছি? কে সে? এই রে, সবাই সবাইকে খুঁজলে তো হবে না, নিজেকেও তো খোঁজা যায়, অন্যকে না খুঁজে নিজেকেও তো খোঁজা যায়।
কি ব্যাপার?
আমি দেখতে পাচ্ছি এখনো খুঁজে চলেছে সে, অন্যদের খুঁজছে,
কিন্তু সে আদৌ কি জানে সে এই কম্পিটিশনে ফার্স্ট হয়েছে?
জানলে তো উঠে আসতো। সাথী ঘোষ, একটা তালি।
জোরে হাততালি। Kalyani bhoj utsav two thousand twenty four এর সুপার শেফ হচ্ছে সাথী ঘোষ। আপনারা হাততালি দিবেন না?
চেটে খান, কুটে খান, কেটে খান,
সকলের জন্য অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা।
সাথে আছে গান ফান, প্রাণ হবে আনছান, পায়ে হেঁটে গাড়ি করে টোটো ফোটো ধরে। ভাল লাগছে না রান্না বাড়ি, একে হয়ে গেছে চচ্চড়ি তরকারি।
তো সমস্ত পার্টিসিপেন্টদের একটু স্টেজে আসার জন্য অনুরোধ জানাই।
বাড়ি একে হয়ে গেছে চচ্চড়ি তরকারি। সেই ডাল ভাত আর মাছের ঝোল, কুমড়ো বেগুন আর কাঁকরোল।
প্রতিটি পার্টিসিপেন্টদের জন্য Krishnachandra Dutta Cooking private limited data গুঁড়ো মশলার তরফ থেকে একটি করে গিফট হ্যাম্পার এবং মটন ব্র্যান্ড ঘির তরফ থেকে একটি করে গিফট। তাছাড়াও Kalyani bhoj utsav দু হাজার চব্বিশের পক্ষ থেকে একটি সার্টিফিকেট। কে হাততালি দিচ্ছেন না কেন বুঝতে পারছি না। Krishnachandra Dutta Cookery private limited data গুঁড়ো মশলা এবং মটন ব্র্যান্ড ঘির তরফ থেকে একটা করে মেডেল এবং একটি করে গিফট হ্যাম্পার, তাছাড়াও মটন ব্র্যান্ড ঘির তরফ থেকে একটি করে ঘি।
দূর ভাল লাগছে না রান্না বাড়ি,
Krishnachandra Dutta Cookery private limited data গুঁড়ো মশলা এবং মটন ব্র্যান্ড ঘির তরফ থেকে একটি করে মেডেল, ডাটা গুঁড়ো মশলার পক্ষ থেকে একটি করে গিফট হ্যাম্পার এবং মটন ব্র্যান্ড ঘির তরফ থেকে একটি করে গিফট।
কুমড়ো বেগুন আর কাঁকরোল। সেই ডাল ভাত আর মাছের ঝোল, কুমড়ো বেগুন আর কাঁকরোল। যদি ফিরে পেতে চান তাড়াতাড়ি যান, হরেক রকম স্বাদ। ভোজ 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 Kalyani bhoj utsav. চেটে খান, কুটে খান, কেটে খান, খুঁটে খান, লাপুটে সাপুটে খান, কবজি ডুবিয়ে খান, সাথে আছে গান ফান, প্রাণ হবে আনছান, পায়ে হেঁটে গাড়ি করে টোটো ফোটো ধরে। ভাল লাগছে না রান্না বাড়ি, একে হয়ে গেছে চচ্চড়ি তরকারি।
Saugata Saha, best presentation winner. তিনাকে কি একবারে ছেড়ে দেবো আমরা?
দূর
একদম একদম। তো বেস্ট প্রেজেন্টেশন উইনারের জন্য আপনারা হাততালি দেবেন না?
গেছে চচ্চড়ি তরকারি। সেই ডাল ভাত
ডাটা গুঁড়ো মশলা এবং মটন ব্র্যান্ডের তরফ থেকে একটি মোমেন্টো, তাছাড়াও Kalyani ভোজ উৎসবের পক্ষ থেকে সার্টিফিকেট।
আর কাঁকরোল, মাছের ঝোল, কুমড়ো বেগুন আর কাঁকরোল। যদি ফিরে পেতে চান তাড়াতাড়ি চান, হরেক রকম স্বাদ। ভোজ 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 Kalyani bhoj utsav. চেটে খান, কুটে খান, কেটে খান, খুঁটে খান, লাপুটে সাপুটে খান, কবজি ডুবিয়ে খান, সাথে আছে গান ফান, প্রাণ হবে আনছান, পায়ে হেঁটে গাড়ি করে টোটো ফোটো ধরে। ভাল লাগছে না রান্না বাড়ি, একে হয়ে গেছে চচ্চড়ি তরকারি।
Second runner up Anwesha Pal.
দূর ভাল লাগছে না রান্না বাড়ি, একে হয়ে গেছে চচ্চড়ি তরকারি।
Second runner up Anwesha Pal. Krishnachandra Dutta Cookme private limited data গুঁড়ো মশলা এবং মটন ব্র্যান্ড ঘির তরফ থেকে একটি মোমেন্টো, Kalyani ভোজ উৎসবের পক্ষ থেকে একটি সার্টিফিকেট।
সেই ডাল ভাত আর মাছের ঝোল, কুমড়ো বেগুন আর কাঁকরোল। সেই ডাল ভাত আর মাছের ঝোল, কুমড়ো বেগুন আর কাঁকরোল, যদি ফিরে পেতে চান তাড়াতাড়ি যান, হরেক রকম স্বাদ।
First runner up Sujata Bose. Krishnachandra Dutta Cookme private limited data গুঁড়ো মশলার পক্ষ থেকে একটি মেডেল, মোমেন্টো এবং গিফট হ্যাম্পার, তাছাড়াও Kalyani ভোজ উৎসব দু হাজার চব্বিশের পক্ষ থেকে একটি সার্টিফিকেট।
চেটে খান, কুটে খান, কেটে খান, খুঁটে খান, লাপুটে সাপুটে খান, কবজি ডুবিয়ে খান, সাথে আছে গান ফান, প্রাণ হবে আনছান, পায়ে হেঁটে গাড়ি করে ভাল লাগছে না রান্না বাড়ি, একে হয়ে গেছে চচ্চড়ি তরকারি।
এবার পালা আসে ফার্স্টে। ফার্স্ট হয়েছে জানেন সকলে স্বাতী ঘোষ।
দূর ভাল লাগছে না রান্না বাড়ি, একে হয়ে গেছে চচ্চড়ি তরকারি।
Krishnachandra Dutta Cookme private limited data গুঁড়ো মশলার পক্ষ থেকে একটি গিফট,
সেই ডাল ভাত আর মাছের ঝোল, কুমড়ো বেগুন আর কাঁকরোল।
মটন ব্র্যান্ড ঘির তরফ থেকে একটি গিফট, মেডেল এবং মেমেন্টো, তাছাড়াও Kalyani ভোজ উৎসব দু হাজার চব্বিশের পক্ষ থেকে একটি সার্টিফিকেট।
সেই ডাল ভাত আর মাছের ঝোল, কুমড়ো বেগুন আর কাঁকরোল, যদি ফিরে পেতে চান তাড়াতাড়ি যান, হরেক রকম স্বাদ।
Kalyani ভোজ উৎসব দু হাজার চব্বিশ রন্ধন প্রতিযোগিতা সুপার শেফ এর উইনার সোয়াতি ঘোষ।
চেটে খান, কুটে খান, কেটে খান, খুঁটে খান, লাপুটে সাপুটে খান, কবজি ডুবিয়ে খান, সাথে আছে গান ফান, প্রাণ হবে আনছান, পায়ে হেঁটে গাড়ি করে টোটো ফোটো ধরে। ভাল লাগছে না রান্না বাড়ি, একে হয়ে গেছে চচ্চড়ি তরকারি।
রিয়াঙ্কা দি তো আমাদের সাথে রয়েছে, প্লিজ তোমরা স্টেজে চলে এসো।
দূর ভাল লাগছে না রান্না বাড়ি, একে হয়ে গেছে চচ্চড়ি তরকারি।
মটন ব্র্যান্ড ঘি এবং ডাটা গুঁড়ো মশলার পক্ষ থেকে একটি করে উপহার।
সেই ডাল ভাত আর মাছের ঝোল, কুমড়ো বেগুন আর কাঁকরোল।
এই অ্যানাউন্সটা আমি করি। খুব ছোট্ট হলেও কি হবে, বয়সে ছোট, বুদ্ধিতে ভীষণ ওস্তাদ।
সেই ডাল ভাত আর মাছের ঝোল, কুমড়ো বেগুন আর কাঁকরোল, যদি ফিরে পেতে চান তাড়াতাড়ি যান, হরেক রকম স্বাদ।
সে হচ্ছে আমাদের মোহাম্মদ ওয়াইদ খান। তো সে আমাদের জাজমেন্টে সাহায্য করার জন্য তার জন্য সামান্য টোকেন গিফট।
ভোজ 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 Kalyani bhoj utsav. চেটে খান, কুটে খান, কেটে খান, খুঁটে খান, লাপুটে সাপুটে খান, কবজি ডুবিয়ে খান, সাথে আছে গান ফান, প্রাণ হবে আনছান, পায়ে হেঁটে গাড়ি করে ভাল লাগছে না রান্না বাড়ি, একে হয়ে গেছে চচ্চড়ি তরকারি।
অসংখ্য ধন্যবাদ জানাই অর্গানাইজারদের আমাকে আমন্ত্রণ এবং আমাদের সকলকে আমন্ত্রণ জানানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আর সময় নষ্ট করছি না, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভোজ উৎসব দু হাজার চব্বিশের সাথে থাকবেন। আশা রাখি প্রতি বছর এরকম করে ভোজ উৎসব হবে।
দূর ভাল লাগছে না রান্না বাড়ি, একে হয়ে গেছে চচ্চড়ি তরকারি।
সকলকে ধন্যবাদ। অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদেরকেও।